অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। সূরা রুমের এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ভাষাকে তার কুদরতের নিদর্শন হিসেবে বর্ণনা করেছেন। ভাষা বর্ণের নিদর্শনের আগে আসমান জমিনের সৃজনের উদাহরণ দিয়েছেন। তো আসমান জমিন যেমন বিশাল সৃষ্টি এবং গবেষণার অনেক বড় দলিল এবং কুদরতের অনেক বড় দলিল, তেমনি মানুষের যে ভাষা, এটা ভাষার যে ফিকা, ফিকহুল লুগা এবং ফালসাফা, সেটা চিন্তা করলে আমরা সেটাই বুঝি যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় কুদরত। উর্দু ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা সবগুলোই আল্লাহ পাকের রহমত এবং পৃথিবীর মানুষকে সংযোজিত করা, বৈচিত্র্যময় করা, এটা একটা বিষয়। হ্যাঁ, একজন আরবির মধ্যে বাঙালিকে বসাইলে যেমন অসহায়, তেমনি দশজন বাঙালির মাঝে আরবকে বসিয়ে দিলেও একই অবস্থা হয়। তো এখানে মূল বিষয় হলো মুসলমান উলামাদের ভাষার প্রতি যে খেদমত ছিল যুগে যুগে, সেটা চিন্তার বিষয়। ভারতবর্ষে দেড় হাজারের মতো ভাষা ছিল, আদি ভাষা থেকে নিয়ে উপজাতীয় ভাষা, মৌলিক ভাষা, যে ভাষাগুলো লেখা হয়, আবার বর্ণমালাহীন ভাষা, সব মিলিয়ে দেড় হাজার ভাষার মধ্যে উর্দু এবং আরবি বাংলা হচ্ছে মুসলমানদের সৃষ্টি ভাষা। বাংলা ভাষার বয়স উর্দুর চাইতে বেশি, কিন্তু আজকে বিশ্বব্যাপী উর্দুর যে অগ্রযাত্রা, সার্বিক প্রকাশ শৈলী, ওসাআত এবং ব্যাপকতা সব মিলিয়ে উর্দুর যে বালাগাত শক্তি, এরপরে সৃষ্টি, আধুনিক যুগের যে তর্জমা উর্দুতে হয়েছে এটা বাংলায় হয়নি। বাংলা ভাষায় এখন আমরা কিছু খুঁজতে গেলে পাই না। যেমন একবার আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলা একাডেমির বইমেলায় আমাকে সহ আরেক সাথীকে পাঠিয়েছেন যে তিনটা বিষয়ে বই খুঁজবা। একটা হলো চাঁদ বিষয়ে কোনো গবেষণা বাংলায় আছে কিনা, আরেকটি হলো অর্থনীতির উপর কোনো অভিধান আছে কিনা, আরেকটি হলো সুদ বিষয়ে বাংলায় কোনো বই আছে কিনা। তখন ঠিক দুপুরের বেলায় আমরা বাংলা একাডেমির এই মাথা থেকে ওই মাথা প্রত্যেকটা স্টলে গেলাম, সারাদিন ঘুরলাম, এই বিষয়ে তিনটি বিষয়ে কোনো গবেষণা নাই, আমরা পাইনি, ওই সময় দিতে পারিনি। পরে দিন শেষে এক মুরব্বী, মানে বাংলা বইটি বেচে, সে আমাদেরকে পরামর্শ দিল যে একটা মকসুদুল মুমিনিন কিনে নেন, সেখানে সবই পাবেন আপনি। তো এই যে অগ্রযাত্রা, ভাষা কেন্দ্রিক আন্দোলন হয়ে পাকিস্তান থেকে সরে পড়ল এই দেশ, এবং ভাষার বৈষম্যকে কেন্দ্র করে কত আন্দোলন, কিন্তু ভাষার সেবা সেভাবে হয়নি। এবং উর্দু যে কালচার, মানে উর্দুতে ঢুকলে আমরা যেটা দেখি যে তাওহিদের জয় জয়কার এবং ইমান, ইসলাম, ইসলামী জোশ, ইসলামী রং, ইসলামী কালচার, সাহিত্যের তর্জমা, কিন্তু বাংলায় সেটা নাই। বাংলায় তো শাহবাগের তর্জমা হয়, নাস্তিকতার ব্যাপক উদযাপন হয়, তেমনি হিন্দুত্ববাদী। যেমন বাংলা ভাষার আসলে মূলত দুইটা যুগ গেছে এখানে, যেটা হলো পলাশীর যুদ্ধের আগে একটা অবস্থা ছিল, পরে আরেকটা হয়েছে। পলাশীর আগের যে বাংলা, তার যে এই পেলবতা, তার যে রূপায়ণ, এটা ফার্সি, উর্দু, আরবি এটার সাথে মিল আছে সুন্দর, এবং মানুষের মুখের কাছাকাছি উচ্চারণে এই ভাষাটা ছিল। হ্যাঁ, পরবর্তী যুগে যখন ইংরেজ ক্ষমতাশালী হলো, কলিকাতা কেন্দ্রিক বাবু সমাজ গড়ে উঠলো, তারা সেখানে মোটামুটি হাতুড়ি পিটিয়ে ভাষাটাকে নিজেদের মতো করে নিল। দেবদেবী বিষয়বস্তু দিয়ে সাহিত্য বানালো এবং কলিকাতা কেন্দ্রিক একটা ভাষা তৈরি হলো, যেটা আমাদের ভাষার চাইতে অনেক দূরে অবস্থান করে। কিন্তু উর্দুর মধ্যে এটা হতে পারে নাই, কারণ ওইখানের আকাবির উলামা তারা সচেতন ছিলেন এবং এই বিষয়ে সবচেয়ে তাজদিদি কাজ করেছেন সৈয়দ আহমদ শহীদ রহিমাহুল্লাহ। উর্দু ভাষাকে সংস্কার করেছেন, কিতাব লিখিয়েছেন। তো উর্দুতে কিন্তু ওরা সংস্কৃত শব্দ বেশি ঢোকাতে পারে নাই, কিন্তু বাংলাতে ঢুকিয়ে বাংলাটাকে নিয়ে গেছে ওদের মতো করে। তো এখন যেটা হচ্ছে যে ভারতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সবাই উর্দু বুঝে, উর্দু বলে, সেটা দেবনাগরী ভাষায় হিন্দি নাম দেওয়া হোক বা আরবি ফার্সি বর্ণমালা দিয়ে উর্দু লেখা হোক, ভাষা তো একটাই। তো এখানে মানে উর্দু থেকে বিচ্ছিন্ন হওয়ার কিছু ক্ষতি আছে। যেমন উর্দু ভাষায় বিগত সময়ে দুইশো বছরের ইলম চর্চার যে ইতিহাস প্রত্যেকটা ফোনের মধ্যে, এবং নবযুগের যে প্রেরণা, চেতনা বা বৈশ্বিক আন্দোলন, তার সাথে একটা যে যোগসূত্র, ইলমি এবং জাগতিক দুইটার সমন্বয়, এত সমন্বয় অন্য ভাষায় আর হয় নাই। তো ইসলামী ভাষা হিসাবে একসময় আরবির পরে যেমন ফার্সি ছিল, এখন উর্দু আছে। তো আপনারা এই যে কাজটা করলেন আমাদের এই ঢাকা কেন্দ্রিক উর্দু, এই যে দেখলাম দুই সপ্তাহ তামরিনের পরে যে দক্ষতার সাথে এক একটা বিষয় উপস্থাপন করলো, এটা আমি আশা করি বড় বড় মেহমানরা আছেন, তারা বলবেন এটা খুব ইতিবাচক বিষয়। এবং সবচেয়ে যেটা হলো যে উর্দু না জানার কারণে আকাবির থেকে আপনার আমাদের আজনবিয়ত তৈরি হয়েছে। অথচ সারা বিশ্বে হকের তর্জমানি করার যে এই মাসলাক মাশরাব বা প্রতিষ্ঠান আছে, তো দেওবন্দকে উপেক্ষা করে যাওয়ার মতো কোনো সুযোগ কারণ নেই। কিন্তু এই আকাবিরদের সাথে সমন্বয় করার একটা বড় মাধ্যমই হলো আমাদের এই ভাষা, উর্দু ভাষা। কিন্তু এই প্রজন্মে এসে মাদ্রাসা শিক্ষিতরা উর্দু শেখে না, যেমন ফার্সি জানে না। তো ফার্সি না জানার কারণে যেভাবে বিশাল বিশাল পাণ্ডুলিপি পড়ার যোগ্যতা হারিয়েছে, তথ্য উদ্ঘাটনের ক্ষমতা হারিয়ে ফেলেছে। কারণ বাংলাদেশের ইতিহাসটা যদি আপনি জানতে চান, নবাব সিরাজউদ্দৌলা পর্যন্ত যে ইতিহাসটা আগের দিন পর্যন্ত পতনের, এটা ফার্সি ভাষায় লেখা আছে। তো এখন যদি আপনি ফার্সি না জানেন, উর্দু না জানেন, আলেম হন, এগুলোর মধ্যে চেতনা থাকবে না, মারেফত থাকবে না, তাসাউফ থাকবে না। অথচ এই যে আশআর, নজম, এগুলোর সাথে আমাদের কি একটা অবস্থা, মানে আল্লামা ইকবালের একটা শেয়ার বললে দেখা যায় মজলিসের রঙই পাল্টে যায়, বক্তা যখন এটা উচ্চারণ করে হালাত পাল্টে যায়। ওই যে ওরা নাতে রসুল বললো, আমার মধ্যে অন্যরকম আবেগ এসে গেছে। হামদে বারি তালা উর্দুতে যেভাবে আসে, তারান্নম, নগমা বা গান সঙ্গীত, এটা পৃথিবীতে আর কোনো ভাষা এভাবে আসে না। তো উর্দু এমন এক দৌলত আর এত প্রাচুর্যময় এক ভাষা, সেই ভাষা থেকে বিচ্ছিন্ন হওয়ার ঠিক মুহূর্তে আপনারা সংযুক্ত করার যে মেহনত করেছেন, আমি এটাকে দিল থেকে অভিবাদন জানাই। এ বিষয়ে তো কথা বলার বহু বহু দিক আছে এবং বলা সম্ভব, কিন্তু যেহেতু মুরব্বীরা আছেন, সময় কম, ইনশাল্লাহ তারা বলবেন, আমরা শুনবো। এবং এ বিষয়ে আমি মনে করি গবেষণা বের হওয়া দরকার। আপনাদের এই কোর্সটাকে প্রচার করেন, আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, যাতে ঢাকা কেন্দ্রিক আবার জমে ওঠে উর্দু পড়া, ফার্সি শের আশার পড়া, এগুলো বুঝতে পারা, এরপরে এই ভাষার সাহিত্য পড়া। সিরাত পড়তে গেলে তো উর্দু ছাড়া বিকল্প নাই। বাংলায় কয়টা লেখা হয়েছে আর উর্দুতে কতগুলো?
তো উর্দুর যে আবেগ, যে ইখলাস, যে মহব্বত, যে প্রেরণা, সব কিছু মিলিয়ে উর্দু ভাষাকে এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। কিন্তু হিন্দি ভাষার বিরুদ্ধে আন্দোলন হইল না কলিকাতা, আসামে, ত্রিপুরায়, হইলেও সেগুলোকে ধামাচাপা দেওয়া হলো। কিন্তু বাংলা ভাষার বিরুদ্ধে পাকিস্তান হইল আগের দিন, পরের দিনেই উর্দু ভাষাকে কেন্দ্র করে বিরাট উর্দু বিদ্বেষ শুরু হয়ে গেল। এগুলো হলো ভাষা কেন্দ্রিক সিয়াসতের বিষয় আছে, রাজনীতি, সাম্প্রদায়িকতা, ষড়যন্ত্র, এগুলো সবই আসছে ব্রাহ্মণদের মাথা থেকে। তো এই জন্য উর্দুর সাথে সংযোগ করা, যুক্ত করা, এটা তো আপনারা এমন সময় করেছেন যখন চব্বিশের বিপ্লব হলো, আর বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আমরা দেখলাম উর্দু সঙ্গীত গায়, নাতে রাসুল গায়, গায়া মানে ক্যাম্পাস কাঁপিয়ে তুলতেছে। এবং এটা যে নবযুগের সূচনা, পদধ্বনি, ঠিক এই সুযোগটাকে কাজে লাগিয়ে মাদ্রাসার ছাত্রদের মধ্যেও এই কোলাহল তৈরি করা এবং প্রাণের এই জোয়ার বইয়ে দেওয়া, এটা সময়ের দাবি ছিল। আপনারা এটা করেছেন, এই জন্য আবারও ধন্যবাদ জানিয়ে এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।